বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে লঙ্গাই নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। এতে বন্যার জলের স্রোতে পাথারকান্দি বিধানসভার দক্ষিণ বিলবাড়ি গ্রামে শিব মন্দির সংলগ্ন লঙ্গাই নদীর বাঁধে বিরাট ফাটল দেখা দিয়েছে। যে কোনো সময় ধসে পড়ার প্রবল আশঙ্কাও দেখা দিয়েছে। এতে আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। দক্ষিণ বিলবাড়ি শিব মন্দিরের পাশে নদীর বাঁধটিতে গত দুদিন পূর্বে বিরাট আকারের ফাটল দেখা দিয়েছে। স্থানীয়রা পাথারকান্দি জল সম্পদ বিভাগীয় আধিকারিক ও স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অবগত করান। পরে জল সম্পদ বিভাগের জেলা কার্যনির্বাহী আধিকারিক সহ বিভাগীয় স্থানীয় আধিকারিকরা উক্ত ভাঙ্গনস্থল পরিদর্শন করেন এবং নদী ভাঙ্গনস্থল মেরামত করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। সেই অনুযায়ী ভাঙ্গা বাঁধ মেরামতের কাজেও হাত লাগায় বিভাগ। কিন্তু কাজ চলাকালীন অবস্থায় গতকাল বাঁধের অর্ধেক অংশ পুরোপুরিভাবে লঙ্গাই নদীর জলে তলিয়ে যায়। পরে পুনরায় গ্রামবাসীরা সংশ্লিষ্ট বিভাগকে অবগত করান বিষয়টি। খবর পেয়ে মঙ্গলবার ঘটনাস্থলে উপস্থিত হয় পাথারকান্দির সার্কেল আধিকারিক। তিনি সরজমিনে নদীর ভাঙ্গন স্থলটি বাস্তব দৃশ্য প্রত্যক্ষ করেন। বর্তমানে জরুরি অবস্থায় বাঁধ রক্ষা করতে বাঁধের ভেতর দিয়ে কাজ শুরু করা হবে বলে এমন আশ্বাস প্রদান করেন বিভাগীয় কর্তৃপক্ষ।
পাথারকান্দি বিধানসভা সমষ্টি এবং পাথারকান্দি চক্র অধীনস্থ এই দক্ষিণ বিলবাড়ি গ্রাম, এটা দক্ষিণ বিলবাড়ি গ্রামের শিব মন্দিরের পাশের এই লঙ্গাই নদীর বাঁধ বিগত বহু বছর আগে এই স্থানে ভাঙন ছিল, অথচ মেরামত করা হয়েছিল। তৎপরবর্তী গত কয়েকদিন পূর্বে এখানে বিরাট ফাটল দেখা দিয়েছে। আমরা ফাটল দেখা মাত্র বিভাগীয় আধিকারিক সহ পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়কে অবগত করেছি, কিন্তু গতকাল পুরোপুরিভাবে অর্ধেক অংশ তলিয়ে যায়। এ নিয়ে আজ করিম পাথারকান্দি জেলা চক্র আধিকারিক সহ জলসম্পদ বিভাগ পাথারকান্দি পাথারকান্দির আধিকারিক এসেছেন। পাথারকান্দি জলসম্পদ বিভাগের আধিকারিকের নির্দেশ মর্মে আগামী আগামীকাল থেকে এই বাঁধের ভিতর সাইডে কাজ আরম্ভ হবে, কাজ করা যাবে। কিন্তু উল্লেখযোগ্য এই স্থানে বাঁধ ভাঙন বা এই ধস নামার মূল কারণ জলসম্পদ বিভাগই দায়ী, কারণ বহু বছর ধরে এই স্থানে ওনারা আছে, শুকনা শুকনা মরশুমে ওনারা আছেন, দেখে যাচ্ছেন, কোনো কোনো কামের ঠিক ঠিকানা নেই, তাই আজ এই এই অবস্থা। যাই হোক, জলসম্পদ বিভাগের অবগত করা আছে, ওনারা কাজ করবেন। কিন্তু আমাদের গ্রামবাসীদের পক্ষ থেকে একটাই দাবি, যেহেতু আমাদের এই দক্ষিণবাড়ি গ্রামে বিগত এক মাস বা সতেরো আঠারো দিনের পূর্বের যে বন্যায় যে ভাঙন ভেঙেছিল আমাদের দক্ষিণবাড়ি গ্রামের লঙ্গাই নদী, ওই ভাঙন যেভাবে তিন দিনের ভিতরে সমাপ্ত করা হয়েছে, চলাচলের সুব্যবস্থা করা হয়েছে করা হয়েছে, সেই ভাঙনের মতো এই কাজ যদি অতি শীঘ্রই সম্পন্ন করে তাহলে আমরা গ্রামবাসীরা চিরকৃতজ্ঞ থাকব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।